অনেক ভদ্র ভদ্র লোক মানে প্রশ্ন শুনলে পালিয়ে যায়। এখন অনেকজন পালিয়ে গেছে, আমরা ওখানে গেছি। রাতে গাছের পাতা ছেঁড়া যায় না, ফল ছেঁড়া যায় না, এটা কি ঠিক? এটা কি মানে এটা তো কোরআন হাদিসে কোনো দলিল আছে মনে করেন? আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কাবাঘর নির্মাণ করেন কোন নবী? তো আপনার জন্য রায়হান টেলেসের পক্ষ থেকে একটা ছোট্ট গিফট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো, আলহামদুলিল্লাহ।
তো আপনার বাড়ি?
বরিশাল।
মাশাআল্লাহ, বরিশাল থেকে এখানে এসে ব্যবসা করতেছেন?
এখানে আপনার এই প্রায় 12-13 বছর এখানে কক্সবাজার।
এখানে কি ফ্যামিলি নিয়ে থাকা হয় না একলা?
ফ্যামিলি আছে এখানে।
মাশাআল্লাহ, ফ্যামিলি নিয়ে থাকেন। বিয়ে কি এখান থেকে করেছেন না বরিশালের?
না, এখনো বিয়ে করি নাই, বিয়ে এখন করি নাই। মা বাবা আছে।
আচ্ছা, বাবা মা নিয়ে থাকেন।
জি জি, ভাই বোন আছে।
মাশাআল্লাহ, আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাকিব হোসেন।
মোহাম্মদ সাকিব হোসেন, রাকিব হোসেন।
রাকিব, রাকিব, মোহাম্মদ রাকিব হোসেন।
মাশাআল্লাহ, এই ব্যবসা করতেছেন কতদিন হচ্ছে?
ধরেন 2-3 বছর হবে এই ব্যবসা করতেছি।
মাশাআল্লাহ, কোন রকম চলতে পারেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটাই আমাদের প্রত্যেকটি মুসলমানের কষ্ট হোক যতই কষ্ট হোক আলহামদুলিল্লাহ বলাটাই উচিত। আপনার কথা শুনে ভালো লাগলো। আমরা আসছি ইসলামিক বিনোদন ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং টিকটক চ্যানেলের পক্ষ থেকে। তো আমরা ইসলামিক কিছু প্রশ্ন করব। আপনি যদি এখানে দুইটা, প্রতিটি কার্ডে দুইটা করে প্রশ্ন আছে, আপনি যদি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন আপনার জন্য রয়েছে জাল টুপি। দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে পাবেন একটা গোল টুপি। আর যদি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে একটি জায়নামাজ। তো আপনি কি প্রস্তুত?
হ্যাঁ বলেন, প্রস্তুত আছেন?
আলহামদুলিল্লাহ ভাই প্রস্তুত। ভাইয়ের কথা শুনে ভালো লাগলো। অনেকে আজকাল অনেক ভদ্র ভদ্র লোক ইসলামিক প্রশ্নের মানে প্রশ্ন শুনলে পালিয়ে যায়। এখন অনেকজন পালিয়ে গেছে, আমরা ওখানে গেছি। মানে আমরা কি দুইটা প্রশ্ন করব না, উত্তর দিতে পারুক না পারুক অন্তত প্রশ্নগুলো শুনতে তো হবে।
হ্যাঁ, শুনতে হবে।
তাহলে আপনি এখান থেকে একটা কার্ড নেন, যে কোনো একটা। আপনি দেখবেন না, আপনি দেখবেন না, আমার দেন। দেখি আপনার ভাগ্যে কোন প্রশ্ন উঠছে। আচ্ছা, আমাদের দেশে প্রায় সময় অনেক মানে মুরব্বীরা বলে আর কি, রাতে গাছের পাতা ছেঁড়া যায় না, ফল ছেঁড়া যায় না। এটাকে আপনি, এটা কি ঠিক? এটা কি মানে এটা তো কোরআন হাদিসে কোনো দলিল আছে মনে করেন?
না, আপনার রাতে তো আপনার এই সব জিনিস আপনার এই রাতে পাতা ছেঁড়া এগুলো তো ভালো না। আপনার পাতা ছেঁড়া তো আপনার এই মানে শুনছি আর কি,
না, কেন ভালো না এটা? তো রাতে তো আমরা মুরগি জবাই দিই, আমরা তো আর গাছের পাতা এমনি এমনি ছিড়বো না, আমি শাক খাওয়ার জন্য ছিড়বো অথবা আমার প্রয়োজনে, ওগুলো তো আমার প্রয়োজনেই সৃষ্টি করেছেন আল্লাহ।
কিন্তু রাতে আপনার গাছপালার পাতা এগুলো ছিঁড়া কি না?
না, এটা নিশ্চয়ই আপনার প্রশ্নের উত্তর শুনে আমরা সন্তুষ্ট হতে পারলাম না, কারণ এটা হচ্ছে কুসংস্কার। এটা কোরআন হাদিসের কোনো ভিত্তি নেই, ওগুলো আল্লাহ সৃষ্টি করেছেন আমার জন্য। আমরাও শুনছি এরকম মুরব্বীদের কথা, এগুলো কোরআন হাদিসের কথা না। তো যেগুলো কোরআন হাদিসের কথা না, ওগুলোকে মানে অনুসরণ করা ভালো না। তাহলে আপনার, আমরা ধরে নিচ্ছি আপনার প্রথম প্রশ্ন হয়নি, তাহলে আপনার দ্বিতীয় প্রশ্ন আসি। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কাবাঘর মানে কাবাঘর নির্মাণ করেন কোন নবী?
কাবাঘর ইব্রাহিম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন আমার ভাই কি কাজ করে, অথচ এমন একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর উনি জানেন। কাবাঘর নির্মাণ করেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনার উত্তর শুনে আমি খুবই আনন্দিত। আপনার কাছ থেকে আমি এটা আশা করি নাই, মানে আপনি মানে আশার ঊর্ধ্বে গিয়ে উত্তরটা দিয়েছেন। তো আপনার জন্য রায়হান টেলার্সের পক্ষ থেকে একটা ছোট্ট গিফট, মানে এই টুপিটা যদি মাথায় দেন একটু।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। দেখেন, এখন এটা যদি মাথায় থাকে, মানে আপনার কাছে যদি আগে পাঁচজন কাস্টমার আসতো, আমি আশা করি এখন 10 জন কাস্টমার আসবে।
আলহামদুলিল্লাহ, আসবে এটা আল্লাহ আমাকে আল্লাহ দিবে।
আল্লাহ দিবে ইনশাআল্লাহ। তো নামাজ তো পড়াই হতো ইনশাআল্লাহ।
হ্যাঁ, নামাজ তো পড়ি, মানে ফাঁকে ফাঁকে, যেমন কি ফজরের নামাজ আছে, পড়ছি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
নামাজ পড়ি।
যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে, ওনার তো সারাদিনের নামাজ আর কাজা হয় না।
ফজরের নামাজ
মনে করেন আপনি, আল্লাহ বলছেন, পুরো পৃথিবীর খালি জায়গা হচ্ছে আমাদের জন্য মসজিদ। মানে আপনি পানি পান নাই, আপনি বালি দিয়ে তয়াম্মুম করে এখানে নামাজ সেরে নেবেন।
যে স্থানে
অন্ততপক্ষে ফরজটা, সুন্নত পড়ার দরকার নাই, আপনি যদি না পারেন, অন্ততপক্ষে ফরজটা বাদ দিবেন না।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ফরজ বাদ দেবো না।
ইনশাআল্লাহ।
ফরজটা পড়তে হবে।
ইনশাআল্লাহ, আপনি যখন নামাজ পড়বেন, তখন পাশে যদি কোনো ব্যক্তি থাকে, আপনি তাকেও নামাজ পড়তে বলবেন, ও পড়ুক আর না পড়ুক, আপনি বলে দেখবেন।
ইনশাল্লাহ, কারণ আমি ফজরের নামাজ পড়ার সময় আমার বাড়ির পাশে যারা আছে তাদেরকে আমি তুলে তারপর নামাজ পড়তে যাই।
মাশাআল্লাহ, শুনে অনেক খুশি লাগলো। আমিও আপনার সেম কাজটাই করি।
কারণ আপনার যদি একটা মানুষকে যদি আমি নামাজ পড়ার আহ্বান জানাই, কারণ আমি যে সওয়াবগুলো পাবো এটা অনেক কি, ওরা যে সওয়াব পাবো আমি তার থেকে কি
হ্যাঁ, তার থেকে পাবেন না, তার থেকে পাবেন না, কিন্তু আপনি যদি একজন মানুষকে নামাজ পড়তে নিয়ে যান, আল্লাহ আপনাকে দিবে।
হ্যাঁ, আল্লাহ আমাকে হ্যাঁ, আল্লাহ আমাকে না, এই তো।
কিন্তু ওনার থেকে কোনো কমবে না। ঠিক আছে।
আল্লাহ আমাকে দিবে।
আপনি বুঝছেন, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকেন, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ, ভালো থাকেন।
আচ্ছা, ঠিক আছে, thank you, হ্যাঁ।